আমার নাম সুমন, সবেমাত্র এসএসসি পাশ করেছি। শহরের ব্যস্ততার মাঝে পড়ালেখা করতে করতে অনেক বোর হয়ে গেছি, তাই ভাবলাম দাদা বাড়ি থেকে একটু ঘুরে আসি। পরীক্ষার পর ছুটির সময় চলে আসলাম গ্রামের বাড়ি। গ্রামের নাম কাশিয়ানী। কাশিয়ানী গ্রামের পূর্ব দিকে আমার দাদার বাড়ি। এক সময় এই গ্রামটি অনেক জমজমাট ছিল। ভয়ানক এক কালো জ্বরে এই গ্রামটা উজাড় হয়ে গিয়েছিল। তারপর থেকে এই গ্রামটা নিস্তব্ধ, জনমানবহীন হয়ে পড়েছিল। মানুষজন একেবারেই কম। আমার চাচা এখানে একাই থাকে। অবশেষে আমি আমার দাদার বাড়িতে গিয়ে পৌঁছালাম। আমার চাচা আমাকে দেখে অনেক খুশি হয়েছিল। চাচা বলল, কিরে সুমন, কেমন আছিস?
তারপর সুমন ও তার কাকা একসাথে বসে কথা বলতে শুরু করলো। কথা বলতে বলতে হঠাৎ তার কাকা বলল, সুমন, রাতের বেলা ভুলেও ঘরের বাইরে যাবি না। সুমনের কাকা সুমনকে একটা তাবিজ দিল, বলল, সুমন, এই তাবিজটা পরে নে। তারপর সুমন তাবিজটা হাতে পরে নিল। তারা দুজনে কথা বলতে বলতে প্রায় বারোটা বেজে গেল। তারপর খাওয়া দাওয়া শেষ করে দুজনে শুয়ে পড়ল। হঠাৎ সুমনের ঘুম ভেঙে গেল এবং শুনতে পেল বাহির থেকে কিরকম যেন কান্নার আওয়াজ ভেসে আসছে। সুমন খুব ভয় পেয়ে গেল। কিছুক্ষণ পর ঘুমানোর পর আবারও সেই কান্নার আওয়াজ শুনতে পেল। তারপর সে উঠে সেই শব্দ শুনতে গেল। সুমন ছোটবেলা থেকেই অনেক কৌতূহল প্রবল ছিল, তাই শব্দটা শোনার জন্য ঘর থেকে বের হলো। গ্রামের পরিবেশটা অনেক নির্জন এবং নিস্তব্ধ। আশেপাশে থেকে অনেক জীবজন্তুর শব্দ ভেসে আসছে। সুমন আস্তে আস্তে সামনের দিকে হাঁটতে লাগলো। তখন সুমন দেখতে পেল সাদা একটা অবয়ব সুমনকে ডাকছে, সুমন, আমার সাথে চল। সুমন সেই সাদা অবয়বটার পেছনে পেছনে হাঁটতে লাগলো। হঠাৎ সে খেয়াল করলো সে একটা কবরের কাছে দাঁড়িয়ে আছে। সেই সাদা ছায়া মূর্তিটা বাতাসে মিলে গেল। কবরের ভেতর থেকে সেই ভয়ঙ্কর শব্দটা ভেসে আসছে। সুমন লক্ষ্য করলো তার সামনে সাদা একটা রক্ত মাখা লাশ পড়ে আছে। এটা দেখার পর সুমনের রক্ত হিম হয়ে গেল, গায়ের পশম সব খাড়া হয়ে গেছে, তার পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগলো।
রক্ত মাখা সেই লাশটা হাওয়াতে ভাসতে লাগলো। তারপর সেই লাশটা আস্তে আস্তে সুমনের সামনে সোজা হয়ে দাঁড়ালো। সেই ভয়ঙ্কর রক্ত মাখা লাশটা সুমনকে মারার জন্য তার কাছে যেতে লাগলো, কিন্তু কিছুতেই তার কাছে যেতে পারল না। সুমন তখন মনে মনে ভেবে নিয়েছে তার জীবনের শেষ দিন, তার মৃত্যু অনিবার্য। এই কথা ভাবতে ভাবতে বেহুশ হয়ে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক তখন ফজরের আজান পড়ল। সুমনের কাকা সুমনকে খুঁজতে খুঁজতে অবশেষে জঙ্গলের শেষের দিকে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। সুমনের কাকা সুমনকে বাড়িতে নিয়ে গেল। তারপর থেকে টানা এক সপ্তাহ সুমনের জ্বর ছিল। তারপর সুমনের কাকা সুমনকে বলল, সুমন, আমি তোকে আগেই বলেছিলাম রাতের বেলা ঘর থেকে বের হবি না, তুই তো আমার কথা শুনলি না। গ্রামটা অভিশপ্ত, রাতের বেলা অনেক প্রেত আত্মারা ঘোরাফেরা করে। গতকাল রাতের বেলা যদি তাবিজটা না দেওয়া হতো তবে তোর লাশ পাওয়া যেত। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানান।